এই জন্য দেখা যায় ইমানের আর ইসলামের স্বার্থ দেখে না, দল আর মতের স্বার্থ দেখতে যে বেঈমানির পথ পর্যন্ত বেছে নেয়। কিন্তু ওরা জানতো না বীর বাংলার বীর মুসলমান এমনও আছে যারা তাদের জান ও মাল থেকে কোরআনকে বেশি ভালোবাসে। সম্মানিত সুধী, এত বাধা বিপত্তির পরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের দাওয়াত বন্ধ করা সম্ভব। তবে আপনি মনে করবেন না আমাদের দেশে বাধা আসছে। মোস্তাফা কামাল পাশা আতাতুর্ক এই জাতীয়তাবাদের প্রবর্তক যখন তুরস্কে খেলাফতে ওসমানিয়ার অবসানের পরে দায়িত্ব নিয়েছিল, 1922 সালে GNA grand national assembly করে কামাল পাশা খেলাফতকে বন্ধ করছে, মসজিদে আজান দেওয়া বন্ধ করছে, তুরস্কের সবগুলো মাদ্রাসা বন্ধ করছে। এমন একটা হারামজাদা ইহুদি ছিল যার গড়ে কোরআন শরীফ পাওয়া যেত, তারও গ্রেফতার করত। তুরস্কের মাটিতে তখন দ্বীনের খেদমতে ঝাঁপায় পড়লেন নকশবন্দিয়া তরিকার আল্লাহ পীর মাশায়েখগণ। তার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আল্লামা বদিউজ্জামান নুরসি রহমতুল্লাহ। খেত খামারে যেতেন, আহা, সেকুলার রাষ্ট্রের গোয়েন্দারা দেখে ফেলবে। ছাত্র নিয়ে খেতে যেতেন, খেত নিড়িয়ে দিত আর ফসলের আড়ালে বসে কিতাবের দার্স দিত। ওই পরিবেশ এখনো বাংলাদেশে হয় না। এর আগেই আল্লাহ তাআলা আমাদেরকে গজব মুক্ত করে দিয়েছেন। আরে বাবা, পুরুষের কণ্ঠে বলো আলহামদুলিল্লাহ। বাদিউজ্জামান নুরসি রহমতুল্লাহ একবার নয় 27 বার গ্রেফতার হয়েছেন। এত মেহনতের মাধ্যমে নকশবন্দিয়া তরিকার মাশায়েখরা গোটা তুরস্ককে বাম থেকে, বাম ট্র্যাক থেকে, লেফট ট্র্যাক থেকে রাইট ট্র্যাক, সেকুলার থেকে একটি ডানপন্থী ইসলামী রাষ্ট্রে পরিণত করে দিয়েছে।
ইসলামী শাসন কায়েম হয় নাই, একটা মুসলিম রাষ্ট্র হিসেবে আবার তুরস্ক বিশ্ব মানচিত্রে তার মাথা উঁচু করেছে। বলেন করে নাই? এই বদিউজ্জামান নুরসি রহমতুল্লাহর হাতে গড়াই ছিল প্রফেসর নাজমুদ্দিন এরবাকান। আর নাজমুদ্দিন এরবাকানের হাতে গড়া দুই রাজনৈতিক শীর্ষ, একজন হচ্ছে গুলেন, আরেকজন হচ্ছে রিসেপ তাইয়েব এরদোগান। আজ আলহামদুলিল্লাহ মধ্যপ্রাচ্যে এক ভয়ঙ্কর মুসলিম খেলোয়াড়ের নাম রিসেপ তাইয়েব এরদোগান। আপনারা শুনছেন সিরিয়া থেকে বাশার আল আসাদ ভাগছে, কত লাখ সুন্নি মুসলমানকে হত্যা করছে এই লোকটা। এই লোক ছিল শিয়া। শিয়াদের যেটা নিকৃষ্ট ফেরকা আহলুত তাশাইয়্যু কুবরা, যাদেরকে আমরা মুসলিম বলি না, সুফিয়ানা, এই ফেরকার লোক ছিল বাশার আল আসাদ। জীবনে তার এক ওয়াক্ত নামাজ পড়তে আমি দেখিনি। একদিকে শিয়া, আরেকদিকে ছিল নাস্তিক, রুশ সমাজতন্ত্রে বিশ্বাসী। লাখ লাখ সুন্নি মুসলমানকে হত্যা করছে। তুরস্কে প্রেসিডেন্ট এরদোগানের পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে হাকান ফিদান। এই লোকটা মুসলিম বিশ্বের একটা অ্যাসেট। তার পড়াশোনা হচ্ছে দুইটা বিদ্যায়, ইন্টেলিজেন্সি গোয়েন্দা বিদ্যা আর ফরেন পলিসি পররাষ্ট্রনীতি। ডক্টর। এই লোকটা পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়ে সুন্নি মুসলমানদেরকে নেতৃত্ব দিয়েছে, আর তারাই আজকে দামেস্ককে বিজয় করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আল্লাহর কোরআনের দাওয়াত বন্ধ করা যায় না। জালেমের সময় বহুবার একটা হাদিস আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে সাবধান করেছেন, ওয়ামান তারাকাহু মিন জাব্বার কাসসামাহুল্লাহু ফিল আরদ। পৃথিবীর কোন অত্যাচারী যদি আল্লাহর কোরআনকে বাদ দেয়, কোরআনের বিরোধিতা করে, আল্লাহ তার অস্তিত্বকে মাটির সাথে মিশায় দিবে। প্রমাণ পান নাই? এখন যারা পালালেন, পরাজিত হলেন, যারা বিজয়ী হবেন তাদের থেকে শিক্ষা নিতে হবে।
ইসলাম ও মুসলমানের বিপক্ষে মাত্রাতিরিক্ত জুলুম আল্লাহ কখনো বরদাস্ত করেন না। তো বলছিলাম, এ কোরআন মানুষ যত পড়বে, যত শুনবে, তার ইমানের নূর তত বাড়তে থাকবে। আপনারা কোরআন কারীম থেকে গেজায়ে রূহ, রুহানি গেজা নিলেন কয়দিন? আলহামদুলিল্লাহ বলবেন না? শয়তান বড্ড বেজার। এখন শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারও বেজার। এখন শয়তান একটা কাজ করবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা এক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। চেঞ্জ করে দেন। গায়করা কথা বললো না। আসুন তিলাওয়াতের মাধ্যমে প্রবেশ করছি মূল আলোচনায়। আমার সঙ্গে পড়েন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ যেন আমাদের অন্তরে প্রজ্বলিত করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান।